Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 19 page number 221 video part number আজকে 3 করব। আজকে আমরা এখান থেকে করব 6x plus 2x, 6x plus 2x এই বীজগাণিতিক সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমে দেখো 6কে, এই যে 6 দেখতে পাচ্ছি, 6কে উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে 6কে আমরা কীভাবে ভাঙতে পারি? দুইয়ের ঘরের নামতায় নতুবা তিনের ঘরের নামতায়। তাহলে দুইয়ের ঘরের নামতায় 3 দুগুণে 6, এবং 2xকে যখন উৎপাদকে বিশ্লেষণ করব তাহলে 2 মাঝখানে গুণ চিহ্ন দেবো, যেহেতু গুণ অবস্থায় আছে, আর সঙ্গে x বসাবো। তাহলে দেখছি 6 ও 2x এর উৎপাদকে বিশ্লেষণ সংখ্যা দুটির দুই সাধারণ উৎপাদক, কেন কি 6কে ভেঙে আমরা এখানে একটা 2 পাচ্ছি, আর যখন 2xকে ভেঙে দিচ্ছি সেখানে কিন্তু একটা 2 পাচ্ছি, তাহলে দুই জায়গায় পাচ্ছি, এই জন্য এটাকে বলবো সাধারণ উৎপাদক। তাহলে 6 প্লাস 2 এই যে সাধারণ পেলাম যেটা, সেটাকে আমরা কমন নিয়ে নেব। তাহলে 6 প্লাস 2x, এখান থেকে দেখো আমরা এই 6কে ভেঙে এভাবে লিখতে পারি 2 গুণন 3, কেন কি 3 দুগুণে আবার কত 6, আর 2xকে আমরা 2 ইন্টু এক্স দেখাতে পারি। তাহলে এখান থেকে দুপাশ থেকে আমরা কি 2 কমন নিয়ে নেব, যেহেতু এখানেও 2 আছে এখানেও 2 আছে, তাহলে 2কে কমন নেওয়া মানে বাইর এখান থেকে বের করে দিলাম। তাহলে 2কে বের করার পরে কি থাকছে একটা গুণ চিহ্ন, তার সাথে 3। তাহলে আমি এখানে গুণ চিহ্নটা বসাতে পারি নাও বসাতে পারি, তো আমি 3 বসালাম, প্লাস 2 তো কমন নিয়ে নিয়েছি, তাহলে কে পড়ে থাকলো এক্স। এক্স এটাকে দেখো এভাবে লেখা যায় 2 আর তার সাথে গুণ চিহ্নটা যদি কমন নিই, 2 তার সাথে গুণ চিহ্ন কমন নিলাম, তাহলে 2-র সাথে গুণ চিহ্ন কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কি 3, তাহলে এখানে 3 বসাবো, তারপরে এখানে প্লাস বসাবো, 2 এর সাথে ইন্টু চিহ্নটা অর্থাৎ গুণ চিহ্নটা কমন গেছে, তাহলে পড়ে থাকলো এক্স। এটা ডাইরেক্ট লিখতে পারি নতুবা এটা ডাইরেক্ট করতে পারি, নতুবা এভাবে ভেঙে তারপরে দেখো 2 ইন্টু গুণ 2 তার সাথে গুণ অবস্থা যেহেতু এটা আছে, তাহলে গুণ আমি সরিয়ে সেই জায়গায় শুধু ব্র্যাকেটটা দেবো, তাহলে 2 আর এখানে ব্র্যাকেট দিয়ে 3 প্লাস এক্স, এটা মানেই এটা।
তাহলে দেখো এখানে তাই করেছে। এই যে এটাকে কমন নিলাম, এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়মে পাই। আবার যদি 2 আমরা এর সাথে গুণ করে দিই তাহলে 2 ইন্টু 3, আবার পাবো প্লাস 2 ইন্টু এক্স। এই নিয়মটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম। তাহলে দেখো গুণ লেখা না লেখা সমান, পরবর্তীতে যেহেতু আমি এখানে ব্র্যাকেটটা দিয়েছি কিছু নেই বলতে সেটা গুণই প্রকাশ পায়। তাহলে 6 প্লাস 2 এক্সকে আমরা উৎপাদকে যখন বিশ্লেষণ করলাম তখন পেলাম 2 আর সঙ্গে কি 3 প্লাস এক্স পেলাম। ঠিক একইভাবে 15x minus 12y এই বীজগাণিতিক সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তাহলে দেখো প্রথমে আমরা যদি 15কে ভাঙি তাহলে 3-এর ঘরে নামাতে 15কে পাওয়া যায়, যেহেতু এখানে খালি ঘরগুলো আছে তাহলে 3 5 কত 15, সঙ্গে একটা এক্স গুণ চিহ্ন তো আছে, শুধু আমাদের এক্স বসাতে হবে। ঠিক একইভাবে 12y এটাকে আমরা 12কে যদি ভাঙি, দেখো এখানেই ভেঙে দিচ্ছি, প্রথমে 2-এর ঘরের নামতায় ভাঙবো, 2-এর ঘরে নামাতে পড়লে 6 দুগুণে 12, আবার 2-এর ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6, তাহলে দুটো 2 একটা 3, সঙ্গে কি আছে ওয়াই আছে। বলছে এখানে দেখো 12x ও 15x ও 12y এর উৎপাদকে বিশ্লেষণ দেখছি ড্যাশ সাধারণ উৎপাদক। সাধারণ বলতে যেই সংখ্যাটা দুটো রাশিতে আছে, যেমন এখানে 15x এর সাথে দেখতে পাচ্ছি এখানে 3 আছে, আর 12y এই রাশির সাথেও দেখতে পাচ্ছি একটা 3 আছে, তাহলে যেই সংখ্যাটা দুই জায়গায় আছে সেটাই হচ্ছে সাধারণ। সাধারণ কথার অর্থ হচ্ছে দুই জায়গায় থাকা। তাহলে আমরা যদি একসাথে করতে চাই তাহলে কী করে করব, তাহলে লিখব 15x minus 12y, তাহলে 15x minus 12y এটাকে আমরা লিখতে পারি 15কে ভেঙে আমরা 3 ইন্টু 5 করব, সঙ্গে আছে x minus 12কে ভেঙে 2 ইন্টু 2, 2 দুগুণে 4, তার সাথে ইন্টু অবস্থা থাকবে 3, কেন কি 2 দুগুণে 4, 3 4 12, সঙ্গে আছে ওয়াই। বা এটাকে আমরা এভাবেও ভাঙতে পারি, 15কে 3-এর ঘরের নামতে 3 5 15, 12কে 2 ঘরের নামতে 6 দুগুণে 12, 2 ঘরের নামতে 3 দুগুণে 6 ইকুয়াল টু, এখান থেকে দেখো যেটা সাধারণ উৎপাদক মানে দুই জায়গায় আছে সেটা নেব কমন, তার সাথে 3 ইন্টু 3-র সাথে গুণ চিহ্নটা আছে, তাহলে 3-র সাথে গুণ চিহ্নটা কমন নিয়ে নিই, ব্র্যাকেট নেব, তাহলে পড়ে থাকলো কি 5 গুণ এক্স, 5 গুণ এক্স মাইনাস 2 গুণ 2, 2 গুণ 2, আবার গুণ চিহ্ন দেব, এটা 2 গুণ 2, তার সাথে আবার গুণ চিহ্ন দিয়ে আমরা ওয়াই বসাবো, কেন কি 3-র সাথে যে গুণ চিহ্নটা ছিল সেটা কিন্তু কমন নিয়ে নিয়েছি। পরবর্তীতে দেখো এখানে আমরা গুণ চিহ্নটা আর বসাবো না, যেহেতু ব্র্যাকেটটা আছে। তাহলে 3 এটাকে লিখতে পারি আমরা 5-এর সাথে এক্স গুণ করলে পরে, 5-এর সাথে এক্স গুণ করলে পরে আমরা গুণ চিহ্নটা না লিখে পাশাপাশি 5x লিখতে পারি, মাইনাস 2 দুগুণে 4 সঙ্গে ওয়াই, তাহলে 3 into 5x minus 4y। এরপর পেজ নাম্বার 222, 3x square plus 6x এই বীজগাণিতিক সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তাহলে এখানে দেখো আমরা পার্ট পার্ট করে এখানে করেছি, যেমন প্রথমে লিখেছি 3 স্কোয়ার, তাহলে এখানে বসাবো 3, একটাই সংখ্যা আছে, এস স্কোয়ার দুটো এক্স, সূচকের নিয়ম অনুযায়ী তাহলে দুটো এক্স বসাবো। আবার 6x এর জন্য তিনটা ঘর ছেড়েছে, তাহলে 6কে ভেঙে আমরা দুইয়ের ঘরের নামতে 3 দুগুণে 6 লিখতে পারি, আর সঙ্গে আছে একটা এক্স। তাহলে দেখো এখানে সাধারণ উৎপাদক যদি খুঁজি তাহলে একটা করে 3 আর একটা করে এক্স পাচ্ছি। তাহলে 3 স্কোয়ার ও 6x এর উৎপাদক বিশ্লেষণে একটা পাচ্ছি আমরা 3, এই যে দেখো 3 দুই জায়গায় আছে, আর একটা করে আমরা এক্স পাচ্ছি, এটা হচ্ছে সাধারণ উৎপাদক। তাইলে একবারে যদি করতে চাই তাহলে 3 স্কোয়ার প্লাস 6xকে, তাহলে এখানে দেখো 3 স্কোয়ারকে আমরা এভাবে লিখব, মানে 3 স্কোয়ারকে 3 into x into x, তাহলে এখানে বসাবো 3 ইন্টু এক্স ইন্টু এক্স, তারপরে কি আছে প্লাস, তাহলে প্লাস বসাবো, আর 6x এর জায়গায় 2 into 3 into x, 2 into 3 into x equal to, এবার যেটা সাধারণ উৎপাদক দুই জায়গায় আছে সেটা কমন যাবে, তাহলে 3 ইন্টু, তার সাথে দেখো আমরা একটা করে এক্স কমন পাচ্ছি, তাহলে এখানে এক্স কমন নেব, ব্র্যাকেট নিয়ে নেব, তাহলে 3 ইন্টু এক্স তো কমন গেল, তাহলে পড়ে থাকলো কি শুধু এক্স, গুণ চিহ্ন আর বসাবো না, আমরা শুধু এক্স বসাবো। তাহলে এক্স নেব প্লাস নেব, 3-এর সাথে এক্স তো কমন গেছে, তাহলে পড়ে থাকলো কত 2, তাহলে এখানে 2 বসাবো। পরবর্তীতে আমরা লিখবো এই গুণ চিহ্নটাকে সরিয়ে একবারে আমরা বসাবো 3x ব্র্যাকেটে এক্স প্লাস 2, এটাই দেখো 3x x plus 2।
এরপর হাতে কলমে 3 স্কোয়ার প্লাস 6x এর উৎপাদকে বিশ্লেষণ করি। 3 স্কোয়ার প্লাস 6x এর হাতে কলমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে দেখো এখানে একটি নীল কাঠ রেখেছে, এখানে একটি লাল কাঠ। 1 নম্বর পয়েন্ট, নীল রঙের 3 সেমি দৈর্ঘ্য আর 3 সেমি প্রস্থ, এটা মানে কিন্তু এটাই বোঝায়। তাহলে এই বরাবর 3 সেন্টিমিটার, আবার এই বরাবর এই বরাবর 3 সেন্টিমিটার করে, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ কী হবে সমান। বর্গক্ষেত্রাকার অনেকগুলি কাঠ তৈরি করলাম, এগুলির প্রতিটি এক্স স্কোয়ার বোঝায়, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে এই বরাবর মানে প্রতিটি এই পুরোটাকে এক্স স্কোয়ার বোঝাবে। কেন? কেন কি এখানে 3 সেমি সমান সমান যদি আমরা এক্স দিয়ে প্রকাশ করি, আবার 3 সেমিকেই আমরা যদি এক্স দিয়ে প্রকাশ করি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ সবসময় গুণ অবস্থা থাকে, তাহলে দুটো এক্সের গুণফল কত হবে এক্স স্কোয়ার। অনেকগুলি লাল রঙের 3 সেমি, তাহলে দেখো এদের দৈর্ঘ্যটা কিন্তু একই, এটা কিন্তু 3 সেন্টিমিটার, তাহলে 3 সেন্টিমিটারকে আমরা এক্স ধরে প্রকাশ করব, আর 1 সেন্টিমিটার অর্থাৎ এই বরাবর 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, এটা এক হলে এটাও এক হবে, তাহলে এটা আয়তাকার, এটা কিন্তু বর্গাকার। তাহলে 3 সেন্টিমিটার দৈর্ঘ্য 1 সেন্টিমিটার প্রস্থ আয়তক্ষেত্রাকার কাঠ তৈরি করলাম, প্রতিটি লাল কাঠ এক্স বোঝায়, মানে কেন এক্স বোঝায়, কেন কি এক্স এর সাথে 1 এর গুণফল এক্সই হয়। 2 নম্বর পয়েন্ট। এবার 3 স্কোয়ার এবং 6x এর জন্য নিলাম, তাহলে 3 স্কোয়ার মানে কটা কাঠ নিতে হবে এরকম স্কোয়ারের 3টা কাঠ। কেন 3টা কাঠ নেব, যেহেতু তার সামনে সংখ্যা কত আছে 3, তাহলে এখানে একটা কাঠ, এখানে একটা কাঠ, এখানে একটা কাঠ, সেই কাঠগুলো কী হবে নীল, কেন কি স্কোয়ার যে কাঠগুলো আছে সেটা নীল কাঠ। এবং 6টি হচ্ছে এক্স যুক্ত কাঠ, তাহলে এক্স কাঠগুলো কী হবে লাল, তাহলে 6টা পরপর 1 2 3 4 5 6, মানে এই কার্ডে নীল কার্ডের ঠিক নিচে দুটো কাঠ, এই নীল কার্ডের ঠিক নিচে দুটো কাঠ, এই নীল কার্ডের ঠিক নিচে দুটো কাঠ রেখেছে। 3 নম্বর পয়েন্ট, নীল বর্গাকার কাঠ, নীল কাঠটা বর্গাকার যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান, ও লাল কি হচ্ছে আয়তাকার, আমরা দেখতেই পাচ্ছি আয়তাকার কেন কি দৈর্ঘ্য বেশি প্রস্থ কম, তাহলে আয়তাকার কাঠ নিচের মতো সাজালাম, কি পেলাম লিখি। তাহলে এখানে 3টা কাঠ পরপর 1 2 3, আর এখানে লাল কাঠ আমরা লিখবো 6টা, 1 2 3 4 5 6। ওকে, লাল কাঠ রাখলাম 6টা আর নীল কাঠ রাখলাম 3টা। বলছে এই সজ্জার দৈর্ঘ্য কি হবে, তাহলে এই সজ্জার দৈর্ঘ্য এরকম হবে যে যেহেতু আমরা দৈর্ঘ্য বরাবর দেখো এখানে দৈর্ঘ্য বলেছে কিন্তু, তাহলে দৈর্ঘ্য একটা কাঠের দৈর্ঘ্য কত এক্স, এই যে এখানে দেখো 3 সেন্টিমিটার কাঠ ছিল সেটাকে আমরা কত ধরেছি এক্স করে, তাহলে এরকম কটা এক্স, এখানে একটা 1, এখান থেকে একটা 2, এখান থেকে একটা 3, তাহলে আমরা বসাবো 3x দৈর্ঘ্য বরাবর কিন্তু। তাহলে প্রস্থ বরাবর কটা কাঠ, প্রস্থ বরাবর আমরা কি ধরেছিলাম, এই যে এই সেন্টিমিটার যেটা ছোট সেটা 1 ধরেছিলাম, দেখো তখন কাঠটা কিন্তু ঘুরেছিল, এটা যদি 1 হয় তাহলে এটাও 1 হবে। এবার কাঠটাকে যদি ঘুরিয়ে আমরা বসাই তাহলে একটা উপরে চলে যাবে, তাহলে এরকম কটা কাঠ আছে 1 2 3 4 5 6, তাহলে এই জন্য এখানে 6 আর একক লিখব, এবং প্রস্থ হচ্ছে এক্স একক, প্রস্থ হচ্ছে এক্স একক। ওকে, যেমন দৈর্ঘ্য হচ্ছে এটার ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই কিন্তু সমান, এখানে দৈর্ঘ্য হচ্ছে 3x + 6 একক আর প্রস্থ হচ্ছে এটা দৈর্ঘ্য, এটার ক্ষেত্রে কিন্তু এটা দৈর্ঘ্য, এইটুক দৈর্ঘ্য এইটুক প্রস্থ, তাহলে এইটুক কত, এইটুক হচ্ছে এক্স, কেন কি এই বরাবর আমাদের এই বরাবর যখন কাঠটা ছিল কত 3 সেন্টিমিটার করে, সেটাকে এক্স ধরবো, তাহলে লম্বা করে এবার রেখেছি কাঠটা, তাহলে এখানে প্রস্থ কিন্তু প্রত্যেকটারই লক্ষ্য করো এটা এক্স এটা এক্স এটা এক্স, মানে এই বরাবর এক্স এই বরাবর এক্স, এটা তো দৈর্ঘ্য কিন্তু এই দৈর্ঘ্য আর প্রস্থ বর্গাকারের সমান হয়, তাহলে এটা এক্স হলে এটা এক্স হবে, তাহলে এটাও এক্স হবে এটাও এক্স হবে, তাহলে প্রত্যেকটা কাঠের প্রস্থ কিন্তু এক্স হচ্ছে, কিন্তু দৈর্ঘ্য কিন্তু আলাদা আলাদা হলো। বলছে এবার ক্ষেত্রফল কী হবে, তাহলে যে কোনো আয়তাকার হোক আর বর্গাকার হোক তাহলে তার ক্ষেত্রফল কী হবে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমরা এভাবে বসাবো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হিসেবে বসাবো। তাহলে দৈর্ঘ্যের জায়গায় আমরা কি বসাবো, দৈর্ঘ্যের জায়গায় এই যে এখানে 3x + 6 বসাবো, আর প্রস্থের জায়গায় আমরা বসাবো, যেমন আমি যদি দেখাই তাহলে এখানে বসাবো দৈর্ঘ্যের জায়গায় 3x + 6, প্রস্থের জায়গায় আমরা এক্স বসাবো, রাইট। এবার এটাকে ঘুরিয়ে যদি লিখি তাহলে এক্সটাকে সামনে নিয়ে নিই আর ব্র্যাকেটে আমরা বসাবো 3x 3x + 6, সেটাই হয়েছে দেখো এক্স আর ব্র্যাকেটে হচ্ছে 3x + 6 বর্গ একক। ক্ষেত্রফল বের করতে গেলে কিন্তু এখানে বর্গ কথাটা লিখতেই হবে, এত বর্গ একক। এরপর পেজ নাম্বার 223 8 দাগের অঙ্কটি দেখো, নীল বর্গাকার কাঠ, এই যে নীল বর্গাকার কাঠ ও লাল আয়তাকার কাঠ ঠিক এর নিচে আছে, নিচের মতো সাজালাম। দেখো নীলের সাথে দুটো করে লাল কি পেলাম লিখি, তাহলে ক্ষেত্রফল বের করব কি করে, প্রত্যেকটা কাঠের দৈর্ঘ্য আমরা কত নিলাম এক্স করে, এখান থেকে এটা এক্স, এখান থেকে এটা এক্স, তাহলে এখান থেকে এটাও এক্স হবে যেহেতু এটা বর্গাকার আর এটা হচ্ছে আয়তাকার, তাহলে এই বরাবর এক্স, কেন কি এখান থেকে এটা যদি এক্স হয় তাহলে এখান থেকে এরও এক্স হবে, আর এটা 1 সেন্টিমিটার করে, এদিকটা 1 সেন্টিমিটার করে, তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্য কিন্তু এক্স করে।
এখানে দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল বের করার আগে আমরা যদি দৈর্ঘ্যটা বের করে নিই, তাহলে এখান থেকে একটা এক্স, আবার এখান থেকে একটা এক্স, মানে পুরোটার বের করবো, পুরোটা এই বরাবর, তাহলে কটা এক্স? তিনটা এক্স, তাহলে যোগ করলে কত হবে? 3x। সূচকের নিয়ম অনুযায়ী, না এখানে সূচকের নিয়ম না, এখানে হচ্ছে সহগ, এক্স এর সহগ 1, এখানে এক্স এর সহগ 1, এখানে এক্স এর সহগ 1, তাহলে তিনটা 1, তিনটা ওয়ানের যোগফল হচ্ছে 1 1 যোগ করলে 3 পাবো, আর সঙ্গে সদৃশ পদ বসাবো এক্স। এরপর প্রস্থ, প্রস্থ দেখো এখান থেকে এইটুকু আসবো, এক্স আসলাম প্লাস, তারপরে এখান থেকে এইটুকু আসবো 1, আবার এখান থেকে এইটুকু আসবো 1, তাহলে দুটো 1, 1 প্লাস 1, তাহলে এক্স প্লাস 1 1 যোগ করলে সেটা হবে 2, তাহলে আমরা পেলাম এক্স প্লাস 2 আর একটা হচ্ছে 3x। এই জন্য যখন ক্ষেত্রফল বের করব তাহলে তখন কিন্তু আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে এইভাবে লিখব। তাহলে দৈর্ঘ্যের জায়গায় বসাবো আমরা 3x, এই যে দেখো দৈর্ঘ্যের জায়গায় 3x, আর প্রস্থ জায়গায় কি বসাবো এক্স প্লাস 2 ব্র্যাকেটে, আর একক লিখবো বর্গ একক, ক্ষেত্রফল লিখলে কিন্তু বর্গ কথাটা আসবে। তাহলে আমরা ফাইনালি পেলাম 3x square plus 6x, 3x square plus 6x equal to 3x plus 3x into x plus 2। তাহলে এখান থেকে 3x common, তাহলে এক্স প্লাস 2, এটা দিয়ে শুরু করেছিলাম আর সেটা আমরা এটা পেলাম। আবার যদি এটা গুণ করে দিই, দেখো 3x square আর 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে 6। এরপরে নেক্সট বলছে নিচের গোলাকার ঘরের সংখ্যাগুলি গুণ করি, যেগুলো গোলাকার পাবো সেগুলো গুণ করব, আর যেটা চৌকো, চৌকো ঘরের সংখ্যাগুলি যোগ করি, কি পাই দেখি। তাহলে যেটি গোলাকার সেই জায়গায় গুণ করব আর যেটা চৌকাকার সেই জায়গায় যোগ করব। তাহলে দেখো এখানে গুণ, কেন কি গোলাকার আছে, এটাও গোলাকার এটাও গোলাকার, তাহলে 5-এর সাথে 2 গুণ করব না, এই দিকটা আগে গুণ করব, 5-এর সাথে 5x এর সাথে x গুণ করি, তাহলে কি পাবো 5xx গুণ করলে পরে এক্স স্কোয়ার হবে, তাহলে এ পাশটা হলো 5x square. বলতে যাচ্ছি আমি 5x এর সাথে যদি, যেহেতু গোলাকার, গোলাকারের জন্য গুণ চিহ্ন দেবো আর সঙ্গে একটা এক্স, তাহলে গুণ করলে হবে 5xx গুণ করলে হবে এক্স স্কোয়ার। এই জন্য দেখো এটা 5x square, এটা চৌকোকার। তারপরে এটার সাথে এটা গুণ করবো, তাহলে 5x আর 2y, 5x into 2y, যেহেতু গোলাকার গুণ চিহ্ন দেবো, তাহলে 5 দুগুণে কত 10, সঙ্গে এক্স ওয়াই বসাবো, তাহলে 10xy, তাহলে 10xy। এবার যেহেতু দুটো ঘরই চৌকাকার, রাইট, তাহলে সেক্ষেত্রে কি বলেছে চৌকো এর জন্য যোগ করতে বলেছে, তাহলে আমরা যোগ করব, অর্থাৎ এই যে 5x square plus 10xy। Okay, তাহলে দেখো এখানে বসাবো যে 5x square, এখানে ছোট করে যদি লিখি তাহলে 5x square plus 10xy, এটা ঘরের বাইরে বেরোলো, বাট এটা কিন্তু ঘরের মধ্যে হবে যেহেতু ঘরটা অনেক ছোট দিয়েছে। তাহলে আমরা শুরু করেছিলাম 5x into x plus 2y, এটা বেরোলো, গুণ করার পরে 5x square plus 10xy। এবার কমনটা কি করে নেব, এটা তো এদের দুজনের গুণফল এটা আসে। এবার এখান থেকে যদি কমন নিয়ে দেখাই তাহলে দেখো এখানে সদৃশ পদ 5x 5x, right, তাহলে 5x হচ্ছে সদৃশ পদ, তাহলে পড়ে থাকলো কি x plus, এখানে যেহেতু যোগ করব চৌকাকার যেহেতু, তাহলে x plus কত 2y। এই জন্য এখানে দেখো 5x into x plus 2yকে আমরা গুণ করলে 5x square আর 5 দুগুণে কত 10, 10xy। ওকে, ঠিক একইভাবে দেখো পরেরটা, এখানে x এখানেও x, তাহলে দুটো x এর গুণফল কী হবে, x এর গুণফল হবে x square. এবার 4 এর সাথে x এর সাথে -4, দেখো x এর সাথে -4, যেহেতু মাইনাস তাহলে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, তাহলে গুণ করলে কী হবে মাইনাসটা আমরা চোখে দেখতে পাচ্ছি, তাহলে মাইনাসটা বসিয়ে নিই, 4-এর সাথে x গুণ করলে সেটা হবে -4x, তাহলে এখানে বসাতে হবে -4x। এবার দুটোই চৌকাকার, তাহলে দুটো চৌকাকারকে আমরা কি করব যোগ করে নেব, তাহলে এক্স স্কোয়ার এভাবে যোগ করব, এক্স স্কোয়ার এই যে প্লাস নিলাম চৌকাকারের জন্য, আর এর নিজেই কি হয়েছে -4x আছে, নিজেই মাইনাস হয়েছে, তাহলে এখানে আমরা সমান সমান নিই এক্স স্কোয়ার, এখানে মাইনাস প্লাসে মাইনাসে আমরা প্রত্যেকে জানি প্লাসে মাইনাসে কী হয়ে যায় মাইনাস হয়ে যায়, কত বসাবো 4x, তাহলে x square minus 4x, তাহলে দেখো x square minus 4x। এবার এখান থেকে যদি কমন নিতে চাই তাহলে কি কমন নেব, যেমন এখানে দুটো এক্স ছিল, তাহলে এরকম এক্স যেহেতু গোলাকার, দেখো গোলাকারের জন্য সেটা কীভাবে গুণ হবে, তাহলে দুটো এক্সের গুণফল এখানে দেখিয়েও দিয়েছে দেখো গুণ চিহ্ন দিয়ে, তাহলে এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, রাইট। আবার আমরা দেখলাম যে এক্সের সাথে -4 গুণ করলে, এখানে লিখে তাহলে বুঝতে সুবিধা হবে, এক্সের সাথে -4 গুণ করলে সেটা আমরা লিখতে পারি -4x, এক্স। এবার এ পাশটা যদি দেখো সদৃশ পদ এটা এটা একই, তাহলে সেটা কমন নিয়ে নিই, তাহলে পড়ে থাকলো এক্স, যেহেতু চৌকাকার ঘরগুলো ছিল তাহলে প্লাস চিহ্ন বসাবো আর সঙ্গে কি বসাবো -4 ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, তাহলে এক্স ফার্স্ট ব্র্যাকেট এক্স প্লাসে মাইনাসে মাইনাস সঙ্গে 4, তাহলে x into x minus 4। তাহলে দেখি x into x minus 4 আসছে কিনা, হ্যাঁ এখানে এক্স বসাবো সঙ্গে এক্স মাইনাস 4। ওকে, দেখো এখান থেকে এক্সটা বেরিয়ে আসবে ব্র্যাকেটে এক্স মাইনাস 4, তাহলে x into x minus 4। 2a square into এখানে কত বসাবো যাতে 2a cube হয়, তাহলে 2 এখানে এ দুটো এখানে তিনটে, তাহলে এখানে আমাদের একটা এর প্রয়োজন। তাহলে দেখো সূচকের নিয়ম অনুযায়ী দুটো এ আর একটা এ, তাহলে টোটাল কটা হবে তিনটে এ। 2a square গুণ চিহ্ন এই কারণেই দেব যেহেতু এটা গোলাকার, গোলাকারের জন্য গুণ চিহ্ন, আর তার সাথে আমরা যদি এ গুণ করে দিই তাহলে সংখ্যাটা তো দুই থাকবে, কিন্তু এখানে দুটো এ এখানে একটাই, তাহলে সূচকের নিয়মে আমরা কি জানি এর যে সূচক বা পাওয়ার সেটা গুণ হয়, যোগ হয়, এটা 1 আছে তাহলে 2 আর 1-এর যোগফল হচ্ছে 3। এবার পরেরটা দেখো, এখানে যে 2a square আছে এখানে সংখ্যাটা জানা নেই কিন্তু এদের রেজাল্টটা জানা আছে, সেটা কত -8a square. তাহলে সর্বপ্রথম মাইনাস তো বসাতেই হবে যেহেতু এখানে মাইনাস নেই, এ স্কোয়ার এখানেও স্কোয়ার, এখানে 2, তাহলে 2 এর সাথে কত গুণ করলে 8 হবে, তাহলে 4 গুণ করতে হবে, তাহলে 4 দুগুণে কত 8, মানে এরকম 2a square এর সাথে যদি আমরা -4 গুণ করি তাহলে এটা পাবো। কেমন করে, 4-এর সাথে 2 গুণ করি 4 দুগুণে 8, আর এখানে কি দেখতে পাচ্ছি আমরা মাইনাস, তাহলে মাইনাসটা আগে বসিয়ে নেব, 8 বসাবো সঙ্গে এ স্কোয়ার। এবার চৌকো যে ঘর দুটো পেলাম সেই চৌকো ঘরের জন্য এটা কি হবে প্লাস হবে, অর্থাৎ যোগ হবে। তাহলে 2a cube যেটা পেয়েছি 2a cube এর সাথে প্লাস করব কোনটাকে, এটাকে -8a স্কোয়ারকে, তাহলে যেহেতু মাইনাস তাহলে ব্র্যাকেটে লিখবো -8a square সমান সমান 2a cube, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয় 8a square, তাহলে 2a cube minus 8 square, তাহলে 2a cube minus 8 square এখানে আমরা বসাবো 2a cube minus ঠিক নিচে বসিয়ে দিচ্ছি 8a square. ওকে, একই লাইনে লিখতে হয় কিন্তু যেহেতু ঘরটা ছোট একই লাইনে লিখতে পারবো না, তো আমি নিচে লিখলাম। এবার দেখো এখান থেকে আমরা কমন কি নেব? কমন নেওয়ার জন্য আমরা এই জায়গাটা দেখব যে 2 স্কোয়ার 2 স্কোয়ার, তাহলে এখানে কমন হচ্ছে 2 এ স্কোয়ার, ব্র্যাকেট নিয়ে নিই, তাহলে কে পড়ে আছে এখানে? শুধু এ পড়ে আছে। তারপরে যেহেতু এটা প্লাস করতে হবে, যেহেতু চৌকাকার ছিল, তাহলে এখানে আমরা কমন নেওয়ার পরে সাধারণত কি বসাই? প্লাস বসাই, আর এখানে কি দেখতে পাচ্ছি? -4, এটা ব্র্যাকেট নিই, আর এখানে আমরা ব্র্যাকেটটাকে চেঞ্জ করে সেকেন্ড ব্র্যাকেট করি, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি। 2 স্কোয়ার এ প্লাসে মাইনাসে কী হবে? প্লাসে মাইনাসে হবে -4। তাহলে এখানটা আমরা বসাবো 2 স্কোয়ার আর তার সাথে এ -4। ওকে, তাহলে এখানে বসাবো 2 এ স্কোয়ার, যখন কমন নিলাম তাহলে এখানে পড়ে থাকলো এ -4, ব্র্যাকেট নিয়ে বসে দেব। এরপরেরটা দেখো, এখানে এক্স আছে যেহেতু গোলাকার, আর এখানে খালি ঘর দেওয়া আছে, কিন্তু এদের উত্তরটা দেওয়া আছে 5xy। তাহলে দেখো এখানে এক্স আছে, এখানে তো 5 এখানে দেখতে পাচ্ছি, তাহলে এখানে আমাকে 5 বসাতে হবে। এখানে এক্স আছে, এখানে ওয়াই দেখতে পাচ্ছি, তাহলে ওয়াই বসিয়ে নিই। এবার গুণ করি এক্স এর সাথে 5y গুণ করলে 5xy হয়, রাইট? তাহলে দেখো এক্স এর সাথে যদি আমরা 5y গুণ করি তাহলে কত পাবো? সংখ্যাটা আগে লিখতে হয় আর চলটাকে পরে লিখতে হয়, তাহলে 5xy। এবার এক্স এর সাথে কত গুণ করলে আমরা পাবো -6xyz। তাহলে এখানে শুধু এক্স আছে, বাকি যতগুলো সংখ্যা দেখতে পাচ্ছি এখানে বসিয়ে দাও। -6 দেখতে পাচ্ছি, সঙ্গে yz দেখতে পাচ্ছি। তাহলে এক্স এর সাথে যখন আমরা গুণ করব -6yz, দেখো -6yz যখন গুণ করব তাহলে এর উত্তর পাবো কি? প্রথমে কি দেখতে পাচ্ছি? মাইনাস, তাহলে মাইনাসটা বসে নেব, তারপরে সংখ্যা বসাবো, তারপরে আমরা সাজিয়ে লিখব এক্স ওয়াই জেড একসাথে। এবার যেহেতু চৌকাকার ঘর দুটো, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে 5xy এর সাথে আমরা যোগ করব 5xy এর সাথে যোগ করব কোনটা? এটা -6yz, এই জন্য ব্র্যাকেট নিতে হবে যেহেতু মাইনাস আছে, 6yz equal to, তাহলে 5xy প্লাসে মাইনাসে -6xyz, শুধু এখানে সাইনটাই চেঞ্জ হবে। দেখো সাইনটা কি আসে? -6yz। এবার এর মধ্যে কমন কি করে নেব?
দেখো এখানে এই যে দুটো পথ লিখেছি, মানে দুটো রাশি লিখেছি, একটা ছিল আমাদের x into minus 6 y z, আর একটা ছিল x into 5 y, 5 y। তাহলে এখানেও ওয়াই আছে আর এই রাশিতেও ওয়াই আছে, তাহলে কমন কী যাবে, বা এখান থেকেও আমরা দেখে নিতে পারি। এখান থেকে দেখো ওয়াই, একটা করে ওয়াই কমন, একটা করে এক্স কমন, তাহলে আমরা একবারে এক্স ওয়াই কমন নিতে পারি, তাহলে এক্স ওয়াই তো কমন চলে গেল, তাহলে পড়ে থাকলো কি 5 মাইনাস, এখানে এক্স ওয়াই অলরেডি কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো কি মাইনাস 6 জেড, রাইট। তাহলে এখানে বসাবো এক্স ওয়াই কমন নিয়েছিলাম, তাহলে পড়ে থাকলো আমাদের 5 মাইনাস 6 জেড, আর ফাঁকা ঘরে বসাবো 5 x y minus 6 x y z। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা নিজে করি 19.2 এর অঙ্কগুলো করব।